আমাদের এই এদেরকে অর্থাৎ সন্ন্যাসীদেরকে শুনিয়ে শুনিয়ে ভদ্রলোক প্রায়ই মন্তব্য করতেন, আরে এগুলো কি সন্ন্যাসী? এরা সব ভিখমাঙ্গা, এদের কোনো যোগ বিভূতি নাই, নিজের রুটিটা এরা জোগাড় করতে পারে না। সন্ন্যাসী দেখতে হয়তো দেখে এসো আমার গুরুকে, যেমন বাগ্মী তেমনি শাস্ত্রজ্ঞ। কাশীর এই সন্ন্যাসীগুলোকে কেউ পোছে না, কিন্তু আমার গুরুর কাছে কত রাজা মহারাজা শেঠজির দল নানা মূল্যবান উপকরণ নিয়ে সবসময় ভিড় করে আছে। একদিন বাসুদেবানন্দ নামে মঠের এক সন্ন্যাসী সেই উপেন বিশ্বাসের বাড়িতে মাধুকরী করতে গিয়েছিলেন। ফিরে এসে গুরুদেবকে বললেন, ভগবান, আজ একটা মজার জিনিস দেখে এলাম। উপেন বিশ্বাসের বারান্দা বা বৈঠকখানায় দয়ানন্দের একটা ফটোও দেখলাম না। কারণ জিজ্ঞেস করতে উপেনবাবু বললেন, আরে সেসব ফটো ঝেঁটিয়ে ফেলে দিয়েছি। লোকটা কেবল বচন সর্বস্ব, বড়লোক শিষ্য ছাড়া কাউকে মানুষ বলে জ্ঞানই করে না। আর অত ভোগ রাগ মান প্রতিষ্ঠার মধ্যে কি মশাই তপস্যা হয়? এই যে আপনাদেরকে দেখছি, আপনাদের গুরুদেবকে দেখছি, আপনারা কত বড় ত্যাগী। কোনো মতে দু টুকরো রুটি কোনো মতে দু টুকরো রুটি মাধুকরী করে সারা দিন মান ভগবানের নাম নিয়েই পড়ে আছেন। আপনাদেরকে দর্শন করলেও পুণ্য হয়। গুরুদেব সব শুনে তাঁর দিকে তাকিয়ে বললেন, তা তুমি কি মাধুকরী করতে গিয়ে ওইসব বৃত্তি আহরণ করে ফিরলে? মনে রাখবে, সন্ন্যাসীর মাধুকরী কোনো পেটের জোগাড় নয়। মাধুকরী আর ভিক্ষাতে তফাত আছে। দণ্ডী সন্ন্যাসীর মাধুকরী একটা ব্রত, তপস্যার অঙ্গ। চোখ আছে দেখবে না, কান আছে শুনবে না। মনে মনে বিশ্বনাথের কাছে প্রার্থনা করতে করতে যাবে, প্রভু, কলিতে অন্নগত প্রাণ, সন্ন্যাসী হয়েও অর্থাৎ সমস্ত ইন্দ্রিয় বৃত্তি ন্যাস করার ব্রত নিয়েও আজ যে অন্নময় খাঁচাটার জন্য গৃহীর দ্বার প্রান্তে দাঁড়াতে যাচ্ছি, তার জন্য অপরাধ মার্জনা করো। দণ্ডী সন্ন্যাসীর পক্ষে গৃহীর বাড়িতে গিয়েও দাঁড়াতে নাই, তাহলে তো ভিখারি হয়ে গেলে। বেদমন্ত্র উচ্চারণ করতে করতে রাস্তা দিয়ে যাবে, বেদমন্ত্রের চিন্ময় প্রভাবে আকাশ বাতাস শুদ্ধ হবে, সন্ন্যাসী দর্শনে গৃহীদের মঙ্গল হবে। এটা সমাজ ও দেশের প্রতি তাঁর ঋণ শোধ। সন্ন্যাসী সমস্ত ঋণ আহুতি দিলেও যেহেতু দেহে থাকতে দেশের ভাত জল এবং শ্বাস প্রশ্বাসের জন্য বায়ু গ্রহণ করে, এজন্য মাধুকরীর মাধ্যমে সন্ন্যাসীকে এটুকু করতেই হয়। তুমি যদি তা না করে কার বাড়িতে কি ঘটছে সেই সব, এমনকি হেঁসেলেরও খবর আহরণ করো, তাহলে তোমার ব্রত ভঙ্গ হবে। কারো বাড়িতে তো তোমার যাওয়ার কথা নয়। রাস্তায় তোমায় দেখে যদি কোনো স্বধর্মনিষ্ঠ গৃহী কিছু খাদ্য শ্রদ্ধা ভরে তোমার করঙ্গাতে ঢেলে দেয়, তাই নিয়ে সোজা গঙ্গাতে যাবে। সন্ন্যাসীর কোনো স্বাদ গ্রহণ করতে নাই।
তাই সব খাবার গৈরিক ন্যাকড়াতে জড়িয়ে পাঁচবার জলে ডুবিয়ে পাঁচ গ্রাস খাবে, স্নান করবে। যে গৃহী খাদ্যদান করেছিল তার কল্যাণ কামনায় একশো আট বার প্রণব জপ করে সোজা মঠে ফিরে আসবে। এই মঠের এই ধারা। আজ এই মঠে আমার মতো অপদার্থ দেখছ, কিন্তু পূর্ব পূর্ব মঠাধীশদের কথা ভাবো। অদ্বৈতবাদের বিজয় বৈজয়ন্তী উড়িয়ে স্বয়ং আচার্য শঙ্কর যখন কাশীতে উপস্থিত হন, তখন তিনি কিছুকাল এই মঠে অতিবাহিত করেছিলেন। একথা গুরু পরম্পরায় শুনে আসছি। তিনি ছাড়া মধুসূদন তীর্থ, সদানন্দ যোগী, মহাযোগী মহাদেবানন্দ, মাধবানন্দ তীর্থের মতো মহাপুরুষরা এই মঠের আচার্য ছিলেন। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর মতো যোগীন্দ্রও কিছুদিন এই মঠে বাস করেছিলেন। তাঁর ব্যবহৃত মাটির কমণ্ডলুটিও এখনও এই মঠে সযত্নে রক্ষিত আছে। সুদূর দাক্ষিণাত্য হতে পঞ্চদশীকার ভারত পূজ্য বিদ্যারণ্য মুনীশ্বর যখন কাশীতে এসেছিলেন, তখন তাঁর মতো মহাযোগীও এই মঠকে চাতুর্মাস্য ব্রত পালনের যোগ্য স্থান হিসাবে নির্বাচন করেছিলেন। একথাও গুরুমুখে শুনেছি। কাজেই ভগবান এসব কথা বিচার করে এই মঠের মর্যাদা রক্ষা করার চেষ্টা করবে, এই আমার প্রার্থনা। যদি তা না পারো তাহলে অজগর বৃত্তি অবলম্বন করে মঠেই পড়ে থাকো, মাধুকরীতে আর বেরিও না। স্বামীজির এই ভৎসনা বাক্য শুনে বাসুদেবানন্দ পুনঃ পুনঃ দণ্ডি দিতে দিতে বলেছিলেন, আর কখনো গৃহীর বাড়িতে যাব না প্রভু। উপেন বিশ্বাস আগে দয়ানন্দকে কত ভক্তি করত, এখন নাম করলেও জ্বলে ওঠে। সংসারী লোক কি রকম কামী এবং স্বার্থী হয় তারই গল্প করছিলাম মাত্র। গুরুদেব বললেন, এ আর নতুন কথা কি? সংসারী লোকেরা পান থেকে চুন খসলেই চটে যায়। তাদের আবার ভক্তি, তাদের আবার গুরুজ্ঞান। সংসারী লোক যারা পাই পয়সার মাপকাঠিতে ধর্ম করে, তারা প্রত্যেকেই এক একজন উপেন্দ্র বিশ্বাস। তাদের দৃষ্টিতে কইলে কথা বচন বাগিস, স্বার্থ পুরলে যোগী, মৌন থাকলে ভণ্ড বলে, খেলে পড়েই ভোগী। এই পর্যন্ত বলে হরানন্দজি রঞ্জনের দিকে তাকিয়ে বললেন, এই হলো আমাদের গুরুদেবের কথাবার্তার ধরন ধারণ। তুমি বুদ্ধিমান, এই সামান্য ঘটনা থেকে আশা করি গুরুজি সম্বন্ধে কিছু ধারণা করতে পারবে। আমার মান্য গুরু ভ্রাতারা তোমাকে তাঁর সম্বন্ধে আরও গভীরতর কথা বলতে পারবেন। ওঁরা আমার অনেক আগে থেকেই সঙ্গ করছেন, পরে কোনোদিন ওদেরকে জিজ্ঞাসা করবে। এই বলে তিনি শুয়ে পড়লেন। মোমবাতি নিভে গেছে। কথায় কথায় রাত্রি বেশি হয়ে গেছে, তাই আমরাও হর নর্মদে হর নর্মদে বলতে বলতে শুয়ে পড়লাম।
ভোর ছটায় আমরা জেগে উঠলাম। পাখির কলকাকলিতে ভরে গেছে চারদিক। ঘরের একটা জানালা খুলতেই দেখলাম চারদিকে ঘন কুয়াশা। সামনেই নর্মদার জলে শিশিরের আস্তরণ পড়েছে। সাদা সাদা বাষ্প ধোঁয়ার মতো ভেসে বেড়াচ্ছে নর্মদার জলে। কনকনে ঠান্ডা বাতাস ঝিরঝির করে বইলেও আমি হরানন্দজিকে ডেকে বললাম, এক সেকেন্ড আমার কাছে শুনুন, দেখে যান একটা জিনিস। তিনি কম্বল জড়িয়ে আমার কাছে আসতেই আঙুল বাড়িয়ে দেখালাম, ওই দেখুন, ন্যাংটা সাধু নর্মদাতে ডুব দিয়ে স্নান করছেন। কি আশ্চর্য, লোকটা কি শীতজয়ী? দ্বন্দ্বাতীত অবস্থায় পৌঁছালে তবেই এটা সম্ভব। এই বলে হরানন্দজি জানালাটা বন্ধ করে দিলেন। সকাল সাতটা নাগাদ আকাশে সূর্যোদয়ের আভাস ফুটে উঠল। সকলে বাইরে বেরিয়ে এসে দেখি পাঁচটা বড় বড় হনুমান আমাদের দরজার কাছে বসেছিল। দরজা খোলার শব্দ পেয়ে তারা দুর্দার শব্দে দৌড়ে পালিয়ে গেল নিকটস্থ কলাবনে। গতকাল মন্দিরে পৌঁছেই মন্দিরের ডান দিকে ওই কলাঝাড় আমাদের চোখে পড়েছিল। বাইরে বেরিয়ে দেখি দরজার দুদিকেই দেওয়াল ঘেঁষে প্রায় দশটা বড় বড় পাকা কলার ফেনা পড়ে আছে। রঞ্জন বলে উঠল, আহারে, হনুমানগুলো এখানে কলাগুলো পেরে এনেছিল খাবার জন্য। আমরা আচম্বিতে এতগুলো লোক ঘরের বাইরে বেরিয়ে আসতেই তারা কলাগুলো ফেলে রেখে পালিয়ে গেল। তাদের খাওয়া আর হলো না। হিরণময়ানন্দজি বললেন, শেষ রাত্রে আমার মনে হয়েছে হনুমন্তেশ্বর মহাদেবের স্থানে আমরা রাত্রিবাস করে গেলাম। তাঁরই আশ্রমে থেকে তাঁর পূজা না করে গেলে মন আমার খুঁতখুঁত করবে। প্রাতকৃত্য সেরে স্নান করে চলো অন্তত এক কমণ্ডলু করে নর্মদার জল তাঁর মাথায় ঢেলে যায়। নিদারুণ ঠান্ডা সন্দেহ নাই, তবুও ওই নাঙ্গা সাধু যদি ভোরে স্নান করে ভিজা গায়েই থাকতে পারেন, তাহলে আমরাই বা স্নান করতে পারবো না কেন? স্কন্দপুরাণের রেবাখণ্ডে হনুমন্তেশ্বর তীর্থের যে কাহিনী পড়েছি, যতদূর মনে পড়ছে তাতে লেখা আছে, মহাবীর হনুমান লঙ্কা যুদ্ধের পর কৈলাস শিখরে গিয়েছিলেন মহাদেবের শ্রীচরণ দর্শন করতে। নন্দী তাঁর পথ রোধ করে বলল, মহর্ষি পুলস্ত্যের পৌত্র ছিলেন রাবণ। লঙ্কার রাক্ষসরা সকলেই পুলস্ত্যেরই বংশধর, তাঁরা ছিলেন ব্রাহ্মণ। তুমি তাদের অনেককেই হত্যা করেছ। সেই ব্রহ্ম হত্যার পাপে ভৈরবদের দরবারে তোমার প্রবেশাধিকার নাই। ব্রহ্ম হত্যাযুতস্তং হি রাক্ষসানাং বধেন হি ভৈরবস্য সভা নূনং নদ্রষ্টব্যা তয়া কপে। সেই পাপের প্রায়শ্চিত্ত কিসে হবে জিজ্ঞাসা করায় নন্দী বলেন, রুদ্রদেহোদ্ভবা কিং তে ন শ্রুতা ভূতলে স্থিতা শ্রবণাজ্জন্মজনিতং দ্বিগুণং কীর্তনাদ ব্রজেত ত্রিংশ জন্মার্জিতং পাপং নশ্যেত রেবাবহ গণাৎ তন্মাত্তং নর্মদা তীরং গত্তা চরতপ মহৎ।
অর্থাৎ নন্দী হনুমানকে বললেন, যাঁর নাম শ্রবণে এক জন্মার্জিত, কীর্তনে দুই জন্মার্জিত এবং যাতে অবগাহন স্নান করলে ত্রিশ জন্মের অর্জিত পাপ বিনষ্ট হয়, তুমি কি ভূতলে সেই রুদ্র দেহোদ্ভূতা পুণ্য নদী নর্মদার নাম শোনোনি? অতএব সেই নর্মদা তটে গিয়ে তুমি তপস্যা করো। নন্দীর নির্দেশে তাই মহাবীর এখানে এসে তপস্যা করেন, মহাদেবের দর্শন পান। সেই তপস্যার প্রভাবে ওই অপূর্ব সুন্দর স্ফটিক লিঙ্গের আবির্ভাব ঘটেছে। তাই যত কষ্টই হোক চলো স্নান করে বাবার মাথায় জল ঢেলে যায়। হিরণ্ময়ানন্দজির কথায় সকলেই সহমত হয়ে স্নান করে হনুমন্তেশ্বরের মাথায় জল ঢাললাম। আমাদের জল ঢালার সময় সুখদেবেশ্বর মন্দিরে নাঙ্গা সাধু যেমন করেছিলেন, সেইভাবে সেই একই মহাদেবের অষ্টমূর্তির প্রণাম মন্ত্র আওড়াতে লাগলেন। তাতে লক্ষ্য করলাম স্পষ্টতই হিরণ্ময়ানন্দজির চোখে মুখে আবার বিরক্তি ফুটে উঠল। তিনি হনুমন্তেশ্বরকে প্রণাম করে এসেই নাঙ্গা সাধুর সামনে দাঁড়িয়ে ক্রুদ্ধ কণ্ঠে বললেন, ऐसा मत किया करो, हम लोग महादेव जी का बीज मंत्र जानते हैं। पूजा का वक्त आपको कोई मंत्र सुनाने का जरूरत नहीं है। হরানন্দজি আমাকে চুপি চুপি বললেন, আবার বুড়ো বিগড়েছে, অনেক কষ্টে শান্ত ছিল, আবার কি হয় দেখো। কিন্তু না, অন্য তরফে কোনো প্রতিক্রিয়া প্রকাশ না হওয়ায় বুড়ো শান্ত হয়ে গেলেন। হনুমন্তেশ্বরকে প্রণাম করে যাত্রা করার পূর্বে হিরণ্ময়ানন্দজি বললেন, গর্ভগৃহে ঢুকে আমাদের পূজা করার অবকাশে হনুমানরা কলাগুলো না খাওয়ায় আমি ধরে নিচ্ছি চিরজীবী হনুমানজি তাঁর তপক্ষেত্র দণ্ডী সন্ন্যাসীদেরকে অতিথি রেখে এই কলাগুলি ভিক্ষা দিয়ে আপ্যায়ন করলেন। হাসতে হাসতে এই কথাগুলো বলে সকলকে যে যার প্রয়োজন মতো কলাগুলি তিন চারটা করে ঝোলায় পুরে নিতে বললেন। তখন রোদ এই বনভূমিতে ভালোভাবে ছড়িয়ে পড়েছে। সাড়ে আটটা বা পৌনে নটা নাগাদ আমাদের আবার যাত্রা শুরু হয়ে গেল। সেই ন্যাংটা সাধু আমাদেরকে পথ দেখিয়ে আগে আগে চলতে লাগলেন। একই পাহাড়ি পথ, উঁচু নিচু পাথরের ঢিপি ডিঙিয়ে ডিঙিয়ে হরনর্মদে ধ্বনি দিতে দিতে আমরা এগিয়ে চললাম। রাস্তায় এক অদ্ভুত ধরনের গাছ দেখলাম, সারি সারি অজস্র। সেই সুন্দর গাছগুলির ন্যাংটা সাধু নাম বললেন চিনচিনি পের। সেই সব গাছের ফাঁকে অগুন্তি কদম্ব, পলাশ, জামির, খদির, পাটল, খেজুর, তাল, তিন্দুক ও শমীবৃক্ষের ভিড় অদ্ভুত এক মনোরম দৃশ্যের রচনা করেছে। পাশেই বয়ে চলেছেন কলকল নাদিনী নর্মদা। মাঝে মাঝে ময়ূরের ভিড় দেখছি। তাদের কেকা রব সমগ্র পরিবেশকে আরও সুন্দর করে তুলেছে। হিংস্র জন্তুর ভয় মনকে ব্যাকুল না করলে প্রকৃতিপ্রেমিক কবি প্রকৃতির লোকের পক্ষে এই জঙ্গল অপার প্রেরণা দিতে পারে।
এইভাবে প্রায় ঘণ্টা দেড়েক হেঁটে হনুমন্তেশ্বরের চার মাইল ব্যাপী জঙ্গল অতিক্রম করে আমরা এমন এক স্থানে পৌঁছালাম যেটি সমৃদ্ধ পল্লী, অনেক লোকজনের বাস, কতগুলি মন্দির চোখে পড়ল। আমরা সেখানে চিনচিনি গাছের তলায় কিছুক্ষণের জন্য বসলাম। হিরণময়ানন্দজিকে এই স্থানের পরিচয় জিজ্ঞাসা করতে তিনি বললেন, ইধর কা আদমি কো पूछने होगा, बीस साल पहले एक दफे आए थे, स्मरण में नहीं आता। ন্যাংটা সাধুর দিকে তাকিয়ে বললেন, গুরুদাসজি ইয়া নাঙ্গা বাবা, आप बताइए। কিঞ্চিত হেসে নাঙ্গা বাবা বলতে লাগলেন, यह है जिगोर ग्राम, इसे जियोर और जिमुतपुर भी कहते हैं। यहाँ पर प्राचीन काल में ब्रह्मा जी ने तप करके ब्रह्मेश्वर महादेव की स्थापना की। यहाँ पर मार्कंडेय ऋषि ने तप करके वेद का पारायण षष्ठ दिन में करके कलश का पूजन किया। उस कलश में सर्वतीर्थ का बारी था। वेद मंत्र में उस कलश को पूजा करने का ही समय में कलश से लिंग प्रकट हुआ, जिसे कुंभेश्वर कहते हैं। श्री कुंभेश्वर का मंदिर बहुत प्राचीन है। यहाँ मार्कंडेश्वर का भी मंदिर है। यहाँ पर शनि ने तप करके शांति प्राप्त की थी। जब कुंभ राशि पर शनि आते हैं तब यहाँ निवास कर दान, जप इत्यादि करने का बड़ा महत्व है। सिंह राशि पर जब बृहस्पति आते हैं तब भी यहाँ दान तपस्या का विशेष फल होते हैं। इस स्थान से थोड़ी दूर रामेश्वर तीर्थ भी है। श्री रामचंद्र जी उनको स्थापना किया। लक्ष्मणेश्वर, मेघेश्वर और मुच्छकेश्वर के मंदिर भी आसपास है। यहाँ अप्सरा तीर्थ भी है। इस तीर्थ में अप्सराओं ने सिद्धि पाई थी। তাঁর কথা শেষ হতে না হতেই হরানন্দজি তাকে বললেন, আপনি তো বাংলা ভাষা ভালোই জানেন, দু তিনজন ছাড়া এই দলে হিন্দি ভাষী কেউ নাই, কাজেই হিয়া হুয়া না করে আপনি তো সব কথা বাংলাতেই বলতে পারেন, তাহলে সড়গ্রামের উপর তো অহেতুক কোনো চাপ পড়ে না। উনি বললেন, প্রশ্ন তো আমাকে হিন্দিতেই করা হয়েছিল, তাই হিন্দিতেই উত্তর দিয়েছি। ঠিক আছে, অতঃপর বাংলাতেই জবাব দিব। আমরা যেখানে বসেছিলাম সেখান হতে কিছু দূরেই একটা বাঁধানো ঘাটে কিছু লোক স্নান করছিল। হঠাৎ তাদের মধ্যে হৈ হৈ রব উঠল। চারদিকে ছোটাছুটি, আর্তনাদ, কান্নার রোল। পল্লী থেকে স্ত্রী পুরুষ নির্বিশেষে ছুটে আসছে কাঁদতে কাঁদতে। আহা মেরে হনুমন্তিয়া মেরে জান বলতে বলতে একটি মেয়ে ছেলে দৌড়তে দৌড়তে এসে মূর্ছিতা হয়ে পড়ল। সকলে তাকে ঘিরে কাঁদছে। আমরা সকলে উঠে এসে ঘাটের কাছে এসে শুনলাম একটি আঠেরো থেকে বিশ বৎসরের যুবক নর্মদাতে স্নান করছিল। তাকে কিছু আগেই কুমির ঝাপটা মেরে টেনে নিয়ে গেছে জলের মধ্যে।
হরানন্দজি হনুমন্তিয়ার মায়ের কান্না এবং মূর্ছিতা অবস্থা দেখে কেঁদেই ফেললেন। হিরণময়ানন্দজি হরানন্দজিকে বললেন, आप रोते हैं क्यों? जब जिनका वक्त पूरा होगा उनका जाना ही पड़ेगा। হরানন্দজি ঝাঁঝিয়ে উঠলেন তাঁর কথা শুনে, বললেন, আপনাকে আর বাণী বচন ঝাড়তে হবে না, কথার ধরন দেখো। আপ রোতে হ্যাঁ কিউ? আরে সন্ন্যাসী হয়েছি বলে কি বুকটাকে পাষাণ করেছি? কত বড় প্যাথেটিক ঘটনা ঘটে গেল, একজন মায়ের ঘর অন্ধকার হয়ে গেল, তার বুক শূন্য হয়ে গেল। হনুমন্তিয়া যদি ওই মায়ের একমাত্র সন্তান হয় তাহলে তো তার জীবনই শেষ হয়ে গেল। এদিকে উনি বক্তৃতা মারছেন, তুমি কাঁদছ কেন? উত্তেজিত হরানন্দজিকে আমি টেনে নিয়ে গেলাম সেই চিনচিনি গাছের তলায়। সেখানেই আমাদের ঝোলা গাঁঠরি পড়েছিল। সেখান থেকে সকলে ঝোলা গাঁঠরি তুলে নিয়ে অত্যন্ত বিষণ্ণ হৃদয়ে নীরবে সেই অভিশপ্ত স্থান ছেড়ে হেঁটে যেতে থাকলাম সামনের দিকে। কথা বলতে জানতে পারলাম কুমিরের ভয়ে সবাই আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন, দুঃখও হয়েছে খুব। নাঙ্গা সাধুকে আমাদের দলের একাধিক লোক বললেন, কুম্ভেশ্বর মন্দির দর্শন করিয়ে আমাদেরকে জিগর হতে পরের তীর্থে নিয়ে চলুন। কুম্ভেশ্বরের মাথায় জল ঢেলে আর কোনো মন্দিরে শিব পূজা করার জল, এমনকি খাবার জলও থাকবে না কমণ্ডলুতে। এখানের কোনো ঘাটেই নেমে জল ভরতে আমাদের প্রবৃত্তি বা সাহস হবে না। ক্ষীণ ও করুণ কণ্ঠে হরনর্মদে বলতে বলতে আমরা কুম্ভেশ্বর বা কুম্ভনাথ মন্দিরে এসে পৌঁছলাম। সুপ্রাচীন পাথরের মন্দির, স্থানে স্থানে পাথর খসে পড়েছে। মন্দিরে পুরোহিত মশাই পূজা করছিলেন। অদ্ভুত ধরনের শিবলিঙ্গ। শিবলিঙ্গকে ঘিরে রয়েছে পাথরের কলস। কলস ভেদ করেই যে লিঙ্গের আবির্ভাব ঘটেছে তা দেখলেই বোঝা যায়। শিব এবং কলস দুই পাংশুটে রঙের। তাঁর পূজা শেষ হতেই আমাদেরকে জায়গা ছেড়ে দিলেন পূজা করতে। ওং নমো ভগবতে কুম্ভনাথায়, কেউ বা ওং নমো ভগবতে কুম্ভেশ্বরায় বলে সকলেই আমরা শিবের মাথায় জল ঢেলে প্রণাম করলাম। নাঙ্গা সাধু সবার শেষে তাঁর সেই একই মহাদেবের অষ্টমূর্তির মন্ত্র উচ্চারণ করে প্রণাম করলেন। একটু আগে যে মর্মন্তুদ দৃশ্য আমরা দেখে এসেছি, সেই হনুমন্তিয়া নামক হতভাগ্য যুবকের কুমিরে টেনে নিয়ে যাওয়ার গল্প মন্দিরে বসেই পুরোহিতজি শুনেছেন। তাই তিনি বললেন, মন্দিরের এক কোণে দুটি বড় বড় পাথরের কলসে নর্মদার জল আছে, আপনাদের শূন্য কমণ্ডলু ওই জলে ভরে নিয়ে যান। এখান থেকে আরও এক মাইল দূরে বাঁদরিয়ার ঘাট পর্যন্ত আপনাদের ঘাটে নামার প্রয়োজন নাই।